এটা দেখতে হুবহু একবার দেখেন চিকেনের মতোই, একবার দেখেন এই যে মুরগির মাথাটা, এবং এটা অসাধারণ অনুভূতি। এই পানিগুলো এত নোড়া, ভিতরে জ্বলে যাচ্ছে। এই জীবনে প্রথম আসলাম এই আইল্যান্ডে এবং এত অদ্ভুত সুন্দর দৃশ্য, কি বলবো। প্রথম আইল্যান্ডে আসলাম, 4টা আইল্যান্ড দেখলাম, খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি থাইল্যান্ডের ক্রাবি সিটিতে। আমি আজকে 4টা আইল্যান্ডে যাব এবং এই আইল্যান্ডগুলোতে সাধারণভাবে বাংলাদেশি ট্যুরিস্ট এই দিকে আসে না। তো এইখানে আমি যাব ক্রাবি থেকে প্রায় 4টা যে ফেমাস ফেমাস আইল্যান্ডগুলো আছে সেগুলো দেখতে। তো আমি এই টিকিটটা সংগ্রহ করছি আমি যেই হোটেলে ছিলাম সেই হোটেল থেকেই। এই হোটেলের নাম হচ্ছে ক্রাবি হোম, ক্রাবি হাউস। এখানে আসলে যদি আপনারা এখানে থাকেন খুবই কম টাকার মধ্যে থাকতে পারবেন। আমি মাত্র 400 বাদ দিয়ে একটা রুম পাইছি। তো এখান থেকেই আমি এই টিকিটটা সংগ্রহ করলাম। এটাতেও বেশ ডিসকাউন্ট আমাকে দিছে, 2000 বাত প্রয়োজন, সেখানে আমার কাছে 1200 বাত রাখছে, যা বাংলাদেশি টাকা হচ্ছে 4200 টাকা। এখানে খাবার থেকে শুরু করে যা কিছু লাগবে সব তারাই দিবে। 4 আইল্যান্ড 50 আইল্যান্ড যাওয়ার জন্য আমাদের রিসিভ করতে আসলো, সেই মাইক্রো নিয়ে আসলো আমাদের রিসিভ করার জন্য। এখন এখানে উঠবো। মাইক্রোবাস অলরেডি চলতেছে এবং এই মাইক্রোবাসে যতগুলো মানুষ বসছে এক একজনে এক এক হোটেলের। তো আপনারা যদি কেউ আসেন চাইলে এখানের যে হোটেলে উঠবেন সেই হোটেল থেকেই এই আইল্যান্ডগুলোর যে টিকিট সেগুলো নিতে পারবেন। যেতে যেতে এই পাহাড়গুলো পড়বে। তো মাইক্রো থেকে নেমে গেলাম। দেখেন এই হচ্ছে ভিউ। এখানে একটা বিশাল বড় কি মাছ আছে আমি নিজে জানি না। তো এই আইল্যান্ডগুলোতে যাওয়ার জন্য আমাকে একটা ব্যাসলাইট দিল। এটা রেড একটা ব্যাসলাইট, আমাকে নাকি ডাক দিবে রেড ব্যাসলাইট বলে, তখন আমাকে ইশারা দিতে হবে, তারপর আমাকে নিয়ে যাবে। এই হচ্ছে আমাদের স্পিড বোট যেটাতে আমাদের উঠতে হবে এবং এখন আমরা আইল্যান্ডের উদ্দেশ্যে রওনা দিতেছি। আমি উঠতেছি সবাই আগে। ও এ হচ্ছে জীবনের প্রথমবারের মতো এত বড় স্পিডে উঠলাম, স্পিড বোট, এবং এটা বিশাল বড় স্পিড বোট। এখন সবাই উঠতেছে, আমি সবার আগে উঠে গেছি। হ্যালো, ওনারা আমাকে হাই দেখাচ্ছে। স্পিড বোটটা এইমাত্র ছাড়লো এবং দেখেন আস্তে আস্তে রশি টানতেছে। তো ফাইনালি স্পিড বোটটা ছেড়ে দিল। এই দেখেন ভিউটা।
স্পিড বোট ছুটে চলছে দুর্দান্ত গতিতে, চারপাশ শুধু নীল জল আর অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য।
স্পিড বোটে এটা অন্য রকমের এক অভিজ্ঞতা। প্রচুর স্পিডে ছুটতেছে, মনে হচ্ছে আমাদেরকে উড়ে নিয়ে যাবে এই অবস্থা।
ক্রাবির ৪টা আইল্যান্ড দেখতে যাওয়ার জন্য স্পিড বোটে যেতে যেতে অনেকগুলো পাহাড় পড়লো, সেগুলো দেখতে দেখতে উপভোগ করলাম।
স্পিড বোটটা কিভাবে পানি খাচ্ছে দেখেন, মনে হচ্ছে আমাদেরকে উড়াই নিয়ে যাবে এই অবস্থা। This island name? This island name? Island name? Oh, okay. তো আমরা আমাদের প্রথম যে আইল্যান্ড সেটাতে চলে আসলাম। এখন এটা নাইমা আমাদের আধা ঘন্টা সময় দিছে, এই আধা ঘন্টা ঘুরবো। তো আমাদের টিমকে এখানে একজন ঘুরে দেখাবে, তার সাথে সাথে আমাদেরকে যাইতে বললো। এই সবগুলা মাউন্টেন যেগুলো আমাদেরকে দেখাবে, গাছগুলোর সাথে মাউন্টেন, সমুদ্র, ভিউগুলো দেখেন। এখানে রেস্টুরেন্ট আছে বেশ কিছু, প্রতিটা আইল্যান্ডে হয়তো এরকম রেস্টুরেন্টগুলো পেয়ে যাবেন খাওয়ার জন্য অথবা থাকার জন্য। এই আইল্যান্ডগুলোর মধ্যে ফার্মেসি পর্যন্ত আছে। তো মূলত তারা সবাই জামা কাপড় চেঞ্জ করবে, আমি কিছুই চেঞ্জ করবো না, যদি আমি মনে হয় সমুদ্রের মধ্যে নামবো না। অসাধারণ, এটার ভিতরে দিয়ে আমরা যাচ্ছি, কি অদ্ভুত সুন্দর দেখেন। দেখেন পাহাড়ি শিকড় দিয়ে এই পাহাড়টা সম্পূর্ণ একদম ঘেরা শিকড়। অনেক ধন্যবাদ এ ভাই, ইন্ডিয়া সে উন্होंने फोटो लेके दिया, thank you ভাই। আমিও ওনার ছবি নিয়ে দিয়েছি, উনি আমার ছবি নিয়ে দিয়েছে। আমি একটা গুহার মধ্যে ঢুকে গেছি। এখান দিয়ে মনে হয় ভিতরে ঢুকে যায়। ও হ্যাঁ, এখান দিয়ে আমি চিকন মানুষ ঢুকতে পারবো, কিন্তু রিস্ক নিব না। ও ভাই, ডর লাগাই দিছি। এই দেখেন ভিউ, হ্যাঁ আইল্যান্ডের পাহাড়গুলা মারাত্মক সুন্দর এবং অদ্ভুত। আমি এর আগে কখনো আইল্যান্ড দেখি নাই, যার কারণে আমি বেশি এক্সাইটেড, অনেক বেশি এক্সাইটেড। আমার মনে হচ্ছে এটা দেখা আমার 4200 টাকা উসুল। আপনারা চাইলে থাইল্যান্ড আসলে এই জায়গায় আসতে পারেন। এমন এই কার্বিতে বাংলাদেশি টুরিস্টরা আসে না তেমন, কারণ এটা প্রায় মালয়েশিয়ার সাইডে বলতে পারেন।
Hello, how are you?
Hello. I'm good, and you?
Oh, I'm also good.
Oh, nice to meet you.
Where are you from?
Thailand.
Oh, Thailand.
Yes.
Oh, <laughs> sorry.
Where you from?
I'm from Bangladesh.
Oh, okay.
I'm world traveler.
Huh?
I'm world traveler.
Oh, okay.
And this is my 11 number country.
พี่ช่วยแปลหน่อยเขา
Yeah.
พูดเร็วอ่ะ
I mean, I am world traveler. And this is my 11 number country.
ไอพี่ช่วยฟัง
11 country.
Finally বোটটা আবার ছেড়ে দিল। এখন আমরা দ্বিতীয় আইল্যান্ডে যাব। ওনারা সবাই হচ্ছে ইন্ডিয়াতে, একমাত্র আমি বাংলাদেশি। এই সাইডে আসলে বাংলাদেশের মানুষ ঘুরতে আসে না। আর এটা একবারে মালয়েশিয়ার সাইড।
তো আমরা বাংলা বলতে পারি।
ও বাংলা বলতে পারেন?
হ্যাঁ,
वाओ, आप किधर से हो?
দিল্লি থেকে, কিন্তু born and brought up in Kolkata.
दिल्ली। ओ मैं दिल्ली गया था, वो आपका लखनऊ भी गया, दिल्ली जो किला है ना, लाल किला, फिर वो क्या बोलते हैं इसको, दिल्ली जितने भी चीज़ है सब घूमा, मेट्रो स्टेशन के सब।
হ্যাঁ।
এখন আমরা যে দ্বিতীয় আইল্যান্ড যাচ্ছি সেটা সামনেই দেখা যাচ্ছে। এই আইল্যান্ডের নাম হচ্ছে চিকেন আইল্যান্ড। এটা হচ্ছে 2 নম্বর আইল্যান্ডটা যেটার মধ্যে আমরা এখন যাচ্ছি। দেখেন এই যে আইল্যান্ডটা আছে, এটা দেখতে হুবহু একবার দেখেন চিকেনের মতোই। একবার দেখেন এই যে মুরগির মাথাটা, হ্যাঁ, আর খুবই অসাধারণ। বাতাসটা খুবই ভালো লাগতেছে, আর এই সমুদ্রের এই পানির সাথে যে বাতাসটা ভেসে ভেসে আসতেছে, এটা অনুভূতিটা আরো বাড়ায় দিচ্ছে।
नहीं, चल गई चल गई, रहने दो।
অসাধারণ, অসাধারণ। আস্তে আস্তে যত কাছে যাচ্ছি দেখেন সমুদ্রের পানিগুলা একদম সবুজ কালার দেখা যাচ্ছে। অসাধারণ, একদম সমুদ্রের পানিগুলো একদম দেখতে সবুজ। এখন আমরা এই পানিতে নামবো। দেখেন একদম সবুজ কালার পানিগুলা, এবং এই লাইফ জ্যাকেটগুলা পরে নিলাম যেগুলা স্পিড বোট থেকে দিল এই পানিতে নামার জন্য। দেখেন এটা লাগাইছি, আমি জানি না, এই প্রথম আমি সমুদ্রের মধ্যে নামতেছি। যাই হোক, দেখি কিরকম অভিজ্ঞতা হয়। ওনাকে উনি ভয় উঠে যেতেছে, আমার কি হবে। হ্যাঁ, নো মেয়ে দেখতাম কপালে কি আছে। বিসমিল্লাহ।
এটা দিয়ে ভিতরে দেখা যায় পানির নিচে কি আছে, অসাধারণ। ও
Dass du schnorcheln bist.
ও এইটা খুললা কিছুই দেখি না, কিন্তু যখন এই গ্লাসটা পরি সব কিছু দেখা যায়। এবং এই পানিগুলা এত পরিমাণের লোনা, আমার চোখগুলা মনে হচ্ছে প্রচুর জ্বলতেছে, মরিচ লাগাই দিছে এরকম মনে হচ্ছে। बहुत मजा आया यार, जोश था।
पूरा दिख रहा है अंदर ना अभी।
हाँ, पानी में जो भी है, जो फिश है, सब देख रहे हैं। नहीं जानता हूँ कैमरा पे आके आ रहा है कि नहीं आ रहा है। ও পানিতে আসতেছে নাকি জানি না ফিশগুলা ক্যামেরাতে। ও এবং এটা অসাধারণ অনুভূতি। আমি এটা মুখে ছাড়াই নিচে যাব, কারণ এটা মুখে নিলে শ্বাস নিতে পারি না। রেডি? ও ফিশের সাথে দৌড় দিছি। ও ফাইনালি সাঁতার কাইটা উঠে গেলাম। এই পানিগুলা এত নোনা, ভিতরে জ্বলে যাচ্ছে মনে হচ্ছে। এত কটা আমি এই পানি, কক্সবাজারের পানি সবগুলো ফেল। ও প্রচুর পরিমাণে লোনা এই পানিগুলা। ও লাইফের বেস্ট এক্সপিরিয়েন্স। হ্যাঁ, আমি এই সমুদ্রের পানি এখানে ডুব দিয়া এই মাছগুলা দেখলাম, প্লাস এভাবে মানে মুখ পুরা কড়া হয়ে গেছে গা, থাকতে পারতেছি না, এত পরিমাণে কড়া এই নোনা পানি। এই হচ্ছে চতুর্থ আইল্যান্ড যেটাতে আমাদেরকে নিয়ে আসছে। এই যে দেখেন পানিগুলা একেবারে সবুজ। হ্যাঁ, এখানে গাছ আছে, প্লাস চায়ের দোকান, বিভিন্ন খাবার আর কি বিক্রি করে এখানে। তো এখান থেকে কিছু খাবার খেয়ে নিই।
তো এইখানে আরও একটা আইল্যান্ডে চলে আসলাম, এটা হচ্ছে তৃতীয় আইল্যান্ড এবং এখানে এসে আমি এখানে বসছি। খুবই অসাধারণ ভিউ দেখেন, এই সমুদ্রের বাতাসগুলো আসতেছে, অসাধারণ ফিলিংস, অসাধারণ অভিজ্ঞতা। এই অনুভূতি আসলে ইনক্রেডিবল। দেখেন ভিউটা। তো এই তো তৃতীয়বারের মতো বোট ছেড়ে দিল এবং রশিগুলো উঠাইতেছে, দেখেন কিভাবে। এখন আমরা চতুর্থ যেই আইল্যান্ডটা আছে ওইটাতে যাব। দেখেন আমি একটা পার্পেল কালার পরছিলাম, এখন রেড কালার পরলাম, ভিজে গেছে যার কারণে। আবার নতুন আইল্যান্ডে যাচ্ছি, নতুন টি শার্ট দিয়ে ছবি উঠাইলে মনে হবে আরও একদিন গেছি, তাই টি শার্ট চেঞ্জ করে ফেললাম। ফাইনালি আমরা আমাদের লাস্ট যেই ইয়াটা আছে এটাতে চলে আসছি। তো এই মুহূর্তে আমরা আমাদের চতুর্থ যে আইল্যান্ড আছে সেটাতে চলে আসছি, এটা হচ্ছে পোড়া আইল্যান্ড। পোড়া আইল্যান্ডের মধ্যেই আছি, এটার নাম কি জানি না, যাই হোক এখানে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, পানিতে নামলাম একবারে। এটাই শেষ, এখন আমাদেরকে নিয়ে যাবে, বললো যে 2:30 বাজে যাওয়ার জন্য, এখনও প্রায় 40 মিনিট আছে, 40 মিনিট পরে আমাদেরকে নিয়ে যাবে আবার সেই কার্বি, সেখান থেকে তারপরে যেখানে আমরা চলে যাই সেখানে। আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি কত সুন্দর। এই জীবনে প্রথম আসলাম এই আইল্যান্ডে এবং এত অদ্ভুত সুন্দর দৃশ্য, কি বলবো, না জানি জান্নাত কত সুন্দর। হ্যাঁ দেখেন এই হচ্ছে আইল্যান্ড এবং এখানে হাজার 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 আইল্যান্ড আছে, এত আইল্যান্ড, চিন্তা করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি কত সুন্দর, শত শত আইল্যান্ড, শত শত আইল্যান্ড। এই যে আমার ওয়ার্ল্ড ট্যুরে বিশ্ব ভ্রমণে এই মুহূর্তে আমি আছি আমার 11তম দেশ থাইল্যান্ডে এবং আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। জীবনের প্রথম আইল্যান্ডে আসলাম, 4টা আইল্যান্ড দেখলাম, খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। তো ফাইনালি আমাদের আজকের ভ্রমণ এ পর্যন্তই শেষ হলো, 4টা আইল্যান্ড ঘুরলাম এবং দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এখন বাসায় চলে যাবো এখান থেকে নাই বা সোজা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই, আল্লাহ হাফেজ।